হ্যাঁ, আপনার নামটা কি?
আমার নাম নূর হোসেন রেইন।
আপনি কি সাংবাদিক?
হ্যাঁ, সাংবাদিক।
তাহলে আপনি তো এটা তুলে নেবেন। আমার এখানে কোনো কিছু না, আপনি বাস্তবায়ন দেখেন। এই যে নাম কি?
নূর হোসেন রেইন।
নূর হোসেন এহিন। উনি আমার খেলাটা দেখতে আসছে। তুমি দেখাও, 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 এই দেখাও, কি হলো, দেখাও, দেখাও। আরে শালা বাইচত, দেখাও না কে খেলাটা, দেখাও, দেখাও, দেখাও। হ্যাঁ, খেলাটা দেখাও, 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 দেখাও। কি? হ্যাঁ, চলছে, চলছে। দেখেন তো ভাই, গেছে? হ্যাঁ হ্যাঁ গেছে না?
হ্যাঁ, ঘুরতেছে তো।
তো এটা এই যে বাঁশের কারবার, দেখছেন এটা?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে সব কিছু ফাঁকা।
হ্যাঁ, দেখা যায়, দেখা যায়, বাতাস যায়, বাতাস যায়। আচ্ছা, বাতাস যায়। তাহলে এই চোঙ্গাটা কি হবে? মানে আমার কথায় নড়বে, আমার কথায় চলবে, আমার কথায় যাবে। আপনার চোঙ্গাটার দিকে লক্ষ্য রাখেন। এই যে সুতাটা রাখতেলেন, এই যে মাটিতে রাখলেন। এখন যদি বলি এই চোঙ্গা তুমি নিচে যাও, তাহলে এই নিচে গেল। আবার এই চোঙ্গা, আমার সাংবাদিক সাহেব আছে এখানে, একটু আটকো আটকো, উনি এনা দেখুক। ওনার ওনার কথা, আপনার নাম কি?
নূর হোসেন রেইন।
নূর হোসেন এইহিনের কথায় তুমি একটু নিচে যাও, একটু নিচে যাও। হ্যাঁ, আর উনি অনেক দূরে থেকে আসছে, বোনারপাড়া থেকে আসছে, তাই নাকি? আর একটু দেখবে, আর না নিচে যাওয়া দাঁড়াও।
আপনারা দেখতে পাচ্ছেন আসলে
আপনারা দেখতে পাচ্ছেন? হ্যাঁ, ঠিক আছে।
এই যে সুতার মধ্যে উনি দেখালো যে আসলে এটা কোনো বাধাহীনভাবে পড়ে যাওয়ার কথা, কিন্তু সে এই এটা কিন্তু চোঙ্গাটা একদম পড়ে যাচ্ছে না, একটা সুতের মধ্যে সে।
হ্যাঁ, এটা হ্যাঁ পড়ে যাচ্ছে না। আবারও এখন শেষ পর্যায়ে চলে যান, যান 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 যান, চলে গেছে।
করতালি দাও,
আমার টাকা দেবো, এই টাকা দিয়ে টাকাটা বেশি করবো কেমন নাকি? হ্যাঁ হ্যাঁ, দেখি তোকল বিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, না না, আজ আজ এই ছোলটা একে আমি বিয়ে দেবো গো, তারই জন্য না টাকা বানাই না কি? হ্যাঁ, আচ্ছা, এটা ফুক দে তো। তোর নাম কি? মুন।
খুব দি।
হ্যাঁ, ফুক দে, ফুক দে। ওরে বাপুরে বাপ, গেছে না? হ্যাঁ, লাখ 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 বেলকে লাখ, মুনের চক্ষু তো লাখ। হ্যাঁ, দেখো টাকা আসা আসা। হ্যাঁ, এলা টাকাটা ছিলাম, এখন কি করলু? এই তুই টাকা নিছু, তুই তো আচ্ছা লোক দেখি। আদা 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 আদা, হ্যাঁ, আরে তুই তো আচ্ছা লোক দেখি।
আপনারা দেখতে পেলেন এই একে বিয়ে দেওয়ার জন্য টাকা বানাতে চাইছে,
হ্যাঁ হ্যাঁ, বিয়ে দেওয়ার জন্য টাকা বানালাম গো। ঠিক আছে মুন।
টাকা গায়েব করে দিয়েছিল, আবার টাকাটা বের হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ধন্যবাদ।
হ্যাঁ, চিনি আজকে না, আরেকদিন আরেকদিন আরেকদিন।
এক কেজি আছে, দাও দাও, এটা এক কেজি দাও দেখি।
এ পাঁচ টাকা দাও। এটা এক টাকাই আছে।
হ্যাঁ দেখ, উর্মালটার মধ্যে কিছু আছে? উর্মালটা কিছু আছে?
ভালো করে ভালো করে দেখ।
হ্যাঁ কিছু আছে। আচ্ছা এইবার, হ্যাঁ
মিস্টার
মিস্টার গদা
এইবার দেখাও। হ্যাঁ এই কিরা মন
আলিবাড়া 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 আলিবাড়া।
কিয়া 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 কিয়া।
মন কিয়া কিয়া কি বিয়ে দেবো? এই নখের চরত বিয়ে দেবো। ক্যা হয় হবে লাখ ভেলকে লাখ, চোখে মুখে লাখ।
ফুক দি।
এইবার ভালো একটা চালাক লোকের দরকার, তাই না? চালাক লোকের দরকার, খুব চালাক লোক হতে হবে। কেডা কেডা
ওদের টানছে দাও,
হ্যাঁ
কেডা আছে?
ওদের টানিস বলে খুব চালাক।
তানিস না?
না একজন দিলি হলো।
কা কাক দম?
সাইকেল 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 হ্যাঁ সাইকেল দেখ সাইকেল দেখ সাইকেল দেখ সাইকেল দেখ।
হ্যাঁ
আগে দেখি দেখি দেখি, আর সাইকেল হবে নে দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কাক দম?
হ্যাঁ সাইকেল দে। হ্যাঁ দে দে তুই চলবো।
ও হ্যাঁ ধর, ভালো লোকের শক্ত করে ধর। না না মুখ পাকে ধর, ধর দাঁড়া,
মোট টাকা ধর্ম সাইকেল বুঝিস কিন্তু
এই টাকাটা ধরে থাক ভালো করে, শক্ত করে, মুখ পাকে একবারে করে ভালো করে ধর।
বুঝিস।
হ্যাঁ আচ্ছা এইবার দেখ, এই টাকাটা ভালো করে ধরছো, শক্ত করে একটু ফাঁক হও দেখি। শক্ত করে ধরা আছে না আর অন্য কিছু করা আছে? টাকাটা ছুটে তো সবাই দেখছেন, দেখেন নাই?
দে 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 দে।
কারো চোখ সব দেখেন, পরীক্ষা হবে কে দিনে চুরি করে কে এত চুরি করে, তাহলে কি একটু ফাঁক হন।
ফাঁকা ফাঁকা।
আচ্ছা দেখি একটা গামছা দেন তো দেখি।
গামছা গামছা।
আর কারো কাছে একটা গামছা নাই?
সাইকেল আটকাবো কিন্তু এটা।
নাই, কারো কাছে গামছা নাই? নাই।
এ মিস্টার সামিনের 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 হয়েছিল।
মাফলার মাফলার হতে পারে করে কারণ না।
ও তোমার কাছে না আছে আব্বু?
না না কিন্তু ওর বুঝতে গেছে না এরা।
ও তোমার কাছে না আছে?
ও না, মাফলার এটা হবে না।
এ মানে সরি, পয়সা পয়সা পয়সা
আচ্ছা দেখি এটা হবে কি? আচ্ছা দেখি।
আরে হবে হবে।
হ্যাঁ এর মধ্যে ছুঁয়ে একটু বান্ধ।
দেখবো না।
হ্যাঁ এরই মধ্যে বান্ধ। হ্যাঁ বান্ধ বান্ধ। আছে না? আছে। হ্যাঁ হ্যাঁ এরই মধ্যে ধরো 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 ধরো। আচ্ছা এখন মাফলার দাও বান্ধিছ, তাহলে বহুত কাপড় দা বান্ধিল, এটা আটকানোর জন্য এই টাকাটা আটকেবে।
একটি এক টাকার নোট এখানে তেনার মধ্যে দিয়ে মাফলারের মধ্যে দিয়ে বান্ধিছে, তাই না?
হ্যাঁ বান্ধিছে। এখন টাকাটা মানুষ তো চুরি করে ডাকাতি করে আতর, ভাই তুমি দিন চুরি করেন না, ঠিক আছে। তোমার নাম কি?
মোহাম্মদ শাকিল মিয়া।
মোহাম্মদ
মোহাম্মদ শাকিল মিয়া।
শাকিল মিয়া। লাখ বেলকি লাখ, চোখে মুখে লাখ, আমার চোখ ছাড়া শাকিলের চোখে লাখ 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 লাখ, চোখে লাখ লাখ লাখ।
লাখ শাকিলের চোখে লাখ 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 লাখ,
দেখি উর্মালটা একটু দেখি, দেখি।
দেখি লাখের চোখে মুখে লাখ।
হ্যাঁ উর্মালটা দেখি। হ্যাঁ সাত দাও সাত দাও সাত দাও।
তো এ লাগে গেছে, নাই নাই একটা নোট নাই।
হ্যাঁ এইবার আছে আছে
আর সর্বনাশ, এ কেনা নিল, এ কেনা নিল, চোখে মুখে লাখ।
আছে। আচ্ছা তাহলে মানুষ চুরি করে হলো আতর, আর আবার শাকিল ভাই চুরি করলে হলো দিনত।
সন্ধ্যাবেলা
আচ্ছা দেখো চুরি করে ফির আবার টাকাটা কই রাখছে জানেন?
কুটা না না না
আপনারা কেউ জানেন না, আমি জানি যাতে পকেটেও নাই, কোনো ঠিনই নাই। আবার টাকাটা এমনভাবে রাখছে মানুষ যে ধারণা করতে পারবে না কোথায় টাকাটা রাখছে। এই যে কলারের ভেতরে, এই এই দেখা, হ্যাঁ, এই যে টাকা দাও, দাঁড়া। না, এটা।
সর্বনাশ, কলারের মধ্যে টাকাটা আছে। এ ভাই কি করলে, চুরি করলে কে?
দর্শক, আপনারা দেখতে পেলেন যে আমি যে ব্যাঙ্গারপাড়া গ্রামে এসেছি, সেই ব্যাঙ্গারপাড়ায় একজন ম্যাজিক জাদু শিল্পী, সে বিভিন্ন জাদু প্রদর্শন করে আমাদেরকে দেখালেন। এই ছিল আমাদের কাছে সর্বশেষ। ধন্যবাদ।